আজকে আমি তৈরি করব বলের মতো ফুলকো ফুলকো তেলে পিঠা বা পাকন পিঠা। যাদের তেলে পিঠা বা পাকন পিঠা বানাতে গিয়ে খুবই সমস্যা হয়, আজকের রেসিপিটি কিন্তু অবশ্যই তারা দেখতে পারেন। প্রত্যেকটা পিঠা হবে একদম বলের মতো, ফুলে একদম ফুলকো ফুলকো হয়ে যাবে এবং খেতেও হবে খুবই সুস্বাদু। একটা খেলে কিন্তু আপনাদের মন ভরবেই না। পাকন পিঠা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। আর যেই কাপ মেপে ময়দা দিয়েছিলাম সেই কাপ মেপেই দিয়ে দিলাম আতপ চালের গুঁড়া। আর দিয়ে দিয়েছি হাফ কাপ সুজি আর হাফ কাপ শুকনো নারকেলের গুঁড়ো আর অল্প পরিমাণে লবণ। তারপর সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এখানে 1 কাপ চিনি। আপনারা চাইলে এখানে খেজুর গুড়টাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 কাপ তরল দুধ। তারপর খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই পিঠাটা কিন্তু আপনারা জল দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু জলটা দিলে অতটা স্বাদ হবে না, দুধ দিলে তার স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। আমি আরও কিছুটা পরিমাণে তরল দুধ দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এই ব্যাটারটা একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা যত ভালো করে ফেটানো হবে পিঠাগুলো কিন্তু ততই ফুলবে। আর ব্যাটারটা আমি প্রায় 10-15 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। এবার দেখুন ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটার ঘনত্বটা কিন্তু একটু বেশি ঘনই থাকবে, তাহলে পাকন পিঠাগুলো খুব ফুলবে। আর ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার এক হাতে ব্যাটার আমি তুলে নিলাম। কড়াইতে বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল গরম করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাকন পিঠাগুলো ভেজে নেব। হাই ফ্লেমে থাকলে পিঠাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিঠাটা একদম বলের মতো ফুলে গেল। এবার আমি ওপর থেকে ছান্তা দিয়ে একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এবার পিঠাটা আমি উল্টে দিচ্ছি। এখন পিঠাগুলো আমি একটু কালার করে ভেজে নিচ্ছি। আর এই পিঠাটা দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। একটা পিঠা আমার ভেজে নেওয়া গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এক হাতা ব্যাটারও আমি দিয়ে দিলাম কড়াইতে। দেখুন আর একটা পিঠাও কিন্তু ফুলে একদম বলের মতো তৈরি হবে। এই পাকন পিঠাগুলো কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাগুলো খেতে খুবই মজার হয়। একইভাবে সবকটা পিঠা আমি ভেজে নিচ্ছি। আর আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। এবার পিঠাগুলো আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিলাম। তো দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর পিঠাগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়েছিল। আমার এই পাকন পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আশা করছি পাকন পিঠাগুলো সবকটাই ভালো হবে আপনাদের। আর দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কতটা নরম হয়েছে। ওপরটাও যেরকম সফট, ভেতরটাও কিন্তু খুবই নরম। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।